৫ম পত্র ডিগ্রি তৃতীয় বর্ষের এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ এবং ক বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করা আছে। ক বিভাগের জন্য যে বোর্ড প্রশ্নগুলো আছে সেখান থেকে পড়লে অবশ্যই 100% কমন পাবে। এখানে খ বিভাগের 1 নম্বর আছে সফটওয়্যার কি, সফটওয়্যারের প্রকারভেদ বর্ণনা করে, এটা 100% আসার মতো। যেগুলো স্টার চিহ্ন দিয়ে আছে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো স্টার চিহ্ন দিয়ে রাখছে, এগুলো পড়লে সেখান থেকে অবশ্যই 100% কমন পাবে। 2 নম্বর কন্ট্রোল ইউনিটের কাজ বর্ণনা করো। 3 নম্বর ওয়ার্ড প্রসেসর কি, ওয়ার্ড প্রসেসরের বৈশিষ্ট্য লিখো। 4 নম্বর ইন্ডেক্সিং কি, ইন্ডেক্সিং এর সুবিধাগুলো লিখো। 5 নম্বর ডেটা ও ইনফরমেশনের পার্থক্য সম্পর্কে আরো ধারণা দাও। 6 নম্বর 100% আসার মতো। প্রোগ্রাম কি, প্রোগ্রামের তৈরি ধাপগুলো বর্ণনা করো। 7 নম্বর ইনফরমেশন সিস্টেমের গুরুত্ব আলোচনা করো। 8 নম্বর ক্যাশ মেমোরি কি, এর সুবিধাগুলো আলোচনা করো। 9 নম্বর ওয়ার্ড প্রসেসিং কি, ওয়ার্ড প্রসেসিং এর সুবিধাগুলো কি কি। 10 নম্বর এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেমের বর্ণনা দাও। 11 নম্বর অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের মধ্যে পার্থক্য কি। 12 নম্বর শিক্ষাক্ষেত্রে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভূমিকা লেখো। 13 নম্বর অফিস ব্যবস্থাপনায় কম্পিউটারের ব্যবহার উল্লেখ করো। 14 নম্বর স্প্রেডশিট কি, এর ব্যবহার লিখো। গ বিভাগের 1-এর ক নম্বর ডিজিটাল কম্পিউটারের শ্রেণী বিভাগ আলোচনা করো। খ নম্বর কম্পিউটারের ডাটা প্রক্রিয়াকরণের ধাপগুলো বর্ণনা করো। 2-এর ক ইনফরমেশন সিস্টেমের উপাদানগুলো আলোচনা করো। খ নম্বর ইনফরমেশন সিস্টেমের প্রকারভেদ বর্ণনা করো। 3-এর ক নম্বর কম্পিউটার ভাইরাস কি, কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখার উপায় বর্ণনা করো। খ নম্বর ভাইরাস দ্বারা কম্পিউটার আক্রান্ত হওয়ার লক্ষণ বর্ণনা করো। 4 নম্বর অপারেটিং সিস্টেম কি, মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম সম্পর্কে আলোচনা করো। খ নম্বর ডকুমেন্ট সংরক্ষণের প্রয়োজনীয়তা বর্ণনা করো। 5 নম্বর সফটওয়্যার কি, বিভিন্ন প্রকার সফটওয়্যার বর্ণনা করো। খ নম্বর কম্পাইলার ও ইন্টারপ্রেটার মধ্যে পার্থক্য বর্ণনা করো। 6 নম্বর ম্যানুয়াল ডাটা প্রসেসিং কি, ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কাজসমূহ আলোচনা করো। 7 নম্বর প্রোগ্রামিং ভাষা কি, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ বর্ণনা করো। খ নম্বর অনুবাদক প্রোগ্রামের কাজ কি, একটি আদর্শ প্রোগ্রামের গুণাবলী লেখো। 8 নম্বর অপারেটিং সিস্টেম কি, অপারেটিং সিস্টেমের গঠন আলোচনা করো। খ নম্বর ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেমের সুবিধাসমূহ বর্ণনা করো। 9 নম্বর তথ্যের মূল্য ব্যয় কি, তথ্য ও প্রযুক্তির গুরুত্ব আলোচনা করো। খ নম্বর ইন্টারনেট কি, ইন্টারনেটের সুবিধাগুলো আলোচনা করো। 10 নম্বর ইনপুট ডিভাইস আউটপুট ডিভাইস বলতে কি বুঝো, একটি সিআরটি মনিটরের কার্যপ্রণালী বর্ণনা করো। 11 নম্বর ফাইল অপারেশন কি, ফাইলের প্রকারভেদ আলোচনা করো। খ নম্বর ওয়ার্ড প্রসেসিং কি, ফন্টের গঠন ও প্রকারভেদ সবিস্তারে আলোচনা করো। 12 নম্বর ডেটাবেজ ম্যানেজমেন্ট বলতে কি বুঝো, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের গঠন বর্ণনা করো। 13 নম্বর সিস্টেম সফটওয়্যার কি, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রকারভেদ আলোচনা করো। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের সুবিধা সমূহ বর্ণনা করো। 14 নম্বর কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার ও কি কি। খ নম্বর বিভিন্ন প্রকার নেটওয়ার্কের সংক্ষেপে বর্ণনা দাও। এগুলো পড়লে এখান থেকে অবশ্যই 100% কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।